গত কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশের অবস্থা, তাপমাত্রা খুবই খারাপ অবস্থা, আপনারা সবাই জানেন হয়তো। তো দেশের বাইরে অন্যান্য দেশে কি অবস্থা জানি না, দেশের বাইরে থেকে কেউ যদি দেখেন কমেন্ট করে জানায়েন ওইখানে কি অবস্থা আপনাদের। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। নরসিংদীতে তো আজকে তাপমাত্রা আরও বাইরে গেছে, 38 ডিগ্রি সেলসিয়াস, গতকালকেও 36 ডিগ্রি সেলসিয়াস ছিল। আর দেশের বিভিন্ন জায়গায় যেমন চুয়াডাঙ্গা, ফরিদপুর, ঢাকা 40-41 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গেছে। এবং আবহাওয়া বার্তায় বলা হচ্ছে যে আরও সামনে নাকি আরও বাড়বে, 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, এরকম একটা অবস্থা। চিন্তা করছেন? অবশ্য আজকে একটা নিউজ পেলাম যে সোমবারের দিকে হয়তো 12 পরে বৃষ্টি হতে পারে, ঈদ বা ঈদের পরে হতে পারে আর কি। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখতে এসেছেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, বিশেষ করে এই গরম আর এই একটা দুর্যোগপূর্ণ অবস্থায়। তো যাই হোক, আজকে আমরা আরও একটা লোকেশন ভিডিও, লোকেশন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আপনারা আমার সাথে আছেন নরসিংদী জেলা শহরে। যারা নিয়মিত দেখেন আমার ভিডিও তারা তো জানেন আমি আমার আশেপাশের বিভিন্ন লোকেশন আপনাদের সাথে ঘুরে দেখাই, শেয়ার করি। এতে করে আমাদের আশেপাশের বিভিন্ন এলাকার বর্তমান অবস্থা কী রকম ডেভেলপ হয়েছে বা এলাকার অবস্থা কি, কতটুকু কি গড়ে উঠেছে সব কিছু দেখতে পান, বর্তমানে ঘুরে দেখতে পারেন সব কিছু। তো সেই হিসেবে আমাদের টাইটেল দেখে আজকে বুঝতে পারছেন, আজকে কিন্তু একটা এলাকা ঘুরে দেখাচ্ছি এবং সেটা জমি বিক্রি হচ্ছে কোথায় এই লোকেশন সংক্রান্ত বিষয়ে পুরোটা ঘুরে দেখাবো। আর অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু পরামর্শও থাকে, কারণ একটা জমি ক্রয় করা বা জমি বিক্রি করা এই সমস্ত বিষয়ে অনেক কিছুই দেখে নিতে হয়, দেখার বিষয়টাই প্রথমে আসে। তো আপনাদেরকে আমার নিজের অভিজ্ঞতা থেকে কিছু কিছু করে বিভিন্ন কিছু শেয়ার করি, সেগুলোও গুরুত্বপূর্ণ এবং এলাকার বর্তমান অবস্থাটাও দেখে নিতে পারেন। তো যাই হোক, চলেন চোখ রাখি আজকের ভ্লগে। আজকে আপনাদেরকে সুন্দর একটা লোকেশন দেখাবো, কোথায় কি লোকেশন ধীরে ধীরে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আজকে অনেক দিন পরে এই লোকেশনে আসলাম। ও ভালো কথা, আপনাদের আজকের লোকেশনটা বলে দেই। আজকের লোকেশনটা হচ্ছে Narsingdi র ভাগদি এলাকা। ভাগদি Narsingdi পৌরসভার ৯ নং ওয়ার্ডে পড়েছে। তো এটা হচ্ছে ভাগদি বেলদি এলাকা। স্থানীয়ভাবে একে বেলদি বলা হয়, তবে মাদানী নগরী বা দক্ষিণ ভাগদির আরও একটু ওই সাইডে দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত এটা। তো এই যে এখানে একটা বাড়ি উঠে গেছে, একটা না দুইটা বাড়ি উঠে গেছে। আগে তো খেয়াল করি নাই, অনেকদিন পরে আসলাম, যাই হোক। তো এভাবেই কিন্তু এলাকাগুলো আসলে ডেভেলপ হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বিল্ডিংগুলো করা হয়েছে এগুলো কিন্তু এই 2-3 বছরের মধ্যেই গড়ে উঠেছে সবগুলো। তো আমাদের আজকের এই লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছিলেন আজকের ভিডিওর শুরু থেকে, বড় রাস্তা থেকে আমি শুরু করেছি, তারপরে এই মাটির রাস্তা দিয়ে নেমে এই যে এখান থেকে আমি একটা লোকেশন দেখাচ্ছি। এই যে দেখেন এখানে জমি পরিমাপ করা আর কি, খুঁটা গাড়া আছে, আর এখানে কিছু কচুরিপানা প্লাস কিছু লোকেশন রয়েছে। এই যে এদিকেও কিন্তু আপনি যেই লোকেশনগুলো দেখছেন, আপনি হয়তো মনে হতে পারে, যদি আর কি আইডিয়া না থাকে এই এলাকা সম্পর্কে, তাহলে মনে হতে পারে যে এখানে জমি আসলে পড়ে আছে কিনা। আসলে বেশিরভাগ জমি ক্রয় বিক্রয় হয়ে গেছে। তো এই যে মসজিদটা গড়ে উঠেছে নতুন, আর আজকের এই লোকেশনটা হচ্ছে যে এই প্লটটা। তো যতদূর খবর আর কি আমাদের, আমরা বিভিন্ন সোর্স থেকেই হয়তো খবরটা পাই। যাই হোক, হয়তো মালিক পক্ষ বা আরও বিভিন্ন পক্ষ থেকেই সংবাদগুলো পাওয়া যায় যে এখানে বিক্রি হচ্ছে বা হচ্ছে না, এরকম একটা অবস্থা।
দেখো বাংলা কোন দেখো।
মূলত এলাকার কি অবস্থা, জমির কি অবস্থা সেটা আপনাদেরকে ঘুরে দেখাই। তো দেখেন আজকের জমির কিন্তু একটা বিশেষ দিক আছে। এই যে আপনারা এখানে দুইটা খুঁটা দেখতে পাচ্ছেন, খুঁটা গাড়া, এর মাঝখান থেকে কিন্তু গ্যাসের জায়গা গেছে, অর্থাৎ সরকারি যে গ্যাস লাইন রয়েছে, মোটা গ্যাসের পাইপ মাটির নিচে দিয়ে নেওয়া হয়েছে, সেটা গেছে।
এনতে এমনি তেরসা বরাবর, এই বরাবর গেছে।
তো ওই যে বলছিলাম আপনাদেরকে, বিভিন্ন লোকেশন ঘুরিয়ে দেখাতে দেখাতে হয়তো কিছু পরামর্শও দেই অনেক সময়। তো আপনি যে কোনো জায়গায় জমি দেখেন ক্রয় করার জন্য, হয়তো বিভিন্ন পক্ষ, মালিক পক্ষ সরাসরি বা বিভিন্ন মিডিয়া আপনাকে দেখাবে।
হুম, দেখছি মাঝে দেখছি।
আর আপনি কিভাবে দেখছেন, কিভাবে দেখে বুঝে নেবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনার বিষয়, ঠিক আছে? তো অনেক সময় এরকম হয়, আমি বিভিন্ন অভিজ্ঞতা থেকে বলছি যে হয়তো আপনাকে একটা জমি দেখালো কিন্তু বিক্রি করলো অন্য একটা জমি।
আবার একটা জমি বিক্রি করলো, এই জমির নিচে দিয়ে হয়তো গ্যাসের লাইন গেছে, সেটা আপনাকে ওইভাবে জানালো না, মানে জানালো কিন্তু সেভাবে পরিষ্কার করে বলল না। আবার বৈদ্যুতিক লাইন যায়, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনারা দেখে নেবেন। আর এখানে কিন্তু এই যে যতটুকু খবর আমরা দেখছিলাম, এতদিনে বিক্রি হয়ে গেছে কিনা সেটাও বলতে পারি না, কারণ বিভিন্ন অনেক মানুষই কিন্তু আর কি এই প্লটগুলোকে বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করে দেখায়। তো এই যে দূরে একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দূরে ওই যে বাস চলাচল করছে, আপনারা বুঝতে পারছেন কি না, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। এবং এই যে এখানে Kadir Molla English medium school রয়েছে ঢাকা সিলেট হাইওয়ের পাশে। তো এই এরিয়ার বরাবর কিন্তু এই লোকেশনটা। আশা করি নরসিংদীবাসী বা নরসিংদীর মানুষ হয়ে থাকলে আপনি লোকেশনটা চিনতে পারবেন। তো দেখেন এই যে এখানে বৈদ্যুতিক খুঁটি দেওয়া আছে, ভবিষ্যতে হয়তো এদিক দিয়ে রাস্তা হবে। বেলদি এই এলাকাটা এভাবে খুব সুন্দরভাবে গড়ে উঠেছে। বলে না যে পরিকল্পিত নগরী, কতটুকু পরিকল্পিত কি জানি না, তবে আমার মনে হয় নরসিংদী শহরে এখনও ফাঁকা জায়গা হিসেবে, যদিও মানে বেচাকেনা হয়ে গেছে বেশিরভাগ, তবে ভবিষ্যতে এখন শুধু বাড়িঘর উঠবে, বিল্ডিং উঠবে, সেই হিসেবে এই বেলদি এই এলাকাটা বেশ ভালো হবে এক সময়। আর ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন হয়ে গেলে তখন মানে আরও উন্নত হবে আসলে এই সমস্ত জায়গা। আর দামের দিক থেকে দাম খুবই বৃদ্ধি পেয়ে গেছে। আমি ভিডিওতে সরাসরি দামগুলো ওইভাবে বলি না, কারণ আমি এলাকাটা ঘুরে দেখাই বর্তমান অবস্থা বিভিন্ন কিছু। কমেন্ট করবেন, কমেন্ট করলে সেই সম্পর্কেও ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে মৌজা রেট কিন্তু বেড়ে গেছে। ভাগদির বিভিন্ন জায়গায় মৌজা রেট এখন 6 লক্ষ টাকার কাছাকাছি হয়ে গেছে। আর বাস্তবে দামটা কিন্তু আরও অনেক বেশি, তার মানে আপনারা কিন্তু আইডিয়া করতে পারেন। এই যে আমরা এখন এই প্লটগুলোর মাঝখান দিয়ে এই রাস্তাটা দিয়ে বড় রাস্তায় আবার উঠে যাব। আর দেখেন এখানে কিন্তু 6 ফিটের রাস্তা, এখানে তরকারি গাছগাছালি লাগিয়ে রেখেছে, তার জন্য বোঝা যাচ্ছে না। তো এই বাড়িগুলো মানে নতুনই করা হয়েছে, 2-3 বছরের মধ্যে করা হয়েছে। আর এই যে প্লটগুলো দেখতে পাচ্ছেন এগুলো গত 1 বছরের মধ্যে এই প্লটগুলো বিক্রি হয়েছে। সুন্দর ছোট ছোট বাড়ি করা হয়েছে। আসলে ছোট জায়গার মধ্যে বাড়ি সুন্দর লাগে যদি ওইভাবে করা যায়, দেখার মতো বাড়ি হয়। বড় জায়গা হলেই যে সব সময় সুন্দর হবে, বড় হবে, যার যেরকম সামর্থ্য সেরকমই সুন্দর। আসলে এই যে লোকেশনগুলো ঘুরে আপনাদের সাথে শেয়ার করি বা আমার নিজের কাজেও আমি আসলে লোকেশনগুলোতে যাওয়া হয়, তো আমার কাছে ভালো লাগে আসলে। কারণ এই যে এলাকা আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে এরকম, এটা তো এক সময় এরকম থাকবে না। পৌরসভার জায়গা যখন পুরোটা ভরে যাবে তখন এই যে ড্রেনেজ ব্যবস্থা, দোকান, এই যে মাদ্রাসার জন্য জায়গা নেওয়া হয়েছে, সব কিছু একটা পরিকল্পিত পূর্ণ শহর হয়ে উঠবে। এখনই হয়ে গেছে বলা যায়, এখন শুধু সব কিছু গড়ে তোলার পালা। বিল্ডিং উঠবে, সব কিছু মানে চোখের পলকেই সব কিছু বদলে যাবে। তো যাই হোক, আজকে নরসিংদী শহরের একটা লোকেশন, জমি বিক্রি হচ্ছে কোথায়, কি অবস্থা আপনাদেরকে ঘুরে দেখালাম। আর এটাও কিন্তু দেখালাম, গ্যাসের জমি কিন্তু এরকম থাকে, সেটা দেখে নেবেন, জমির শেপ দেখে নেবেন, কাগজপত্র দেখে নেবেন। বিভিন্ন পরামর্শ যেমন থাকে আপনাদের প্রতি, সেই সাথে আমার জন্মভূমি, আশেপাশের এলাকা, বর্তমান এলাকার রূপ সব কিছু ঘুরে দেখাই এবং শেয়ার করি, আমার ভালো লাগে। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনি অন্য জেলা থেকে দেখছেন কি না, বা আপনি কোন দেশ থেকে দেখছেন, প্রবাস থেকে অনেকে দেখেন। আর আমার চ্যানেলে কিন্তু আমাদের শহর, গ্রাম, অলিগলি, রাস্তাঘাট, আশেপাশের বিভিন্ন জনজীবন, ঐতিহ্য, সংস্কৃতি, খাবার দাবার সব কিছুর ভিডিও দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।